সো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই জানো কিছুদিন আগে আমার জন্মদিন ছিল। তো জন্মদিনের কিছু গিফট তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমেই দেখাই তোমাদেরকে ক্যাডবেরিটা। এটা একটা আমার দিদির মেয়ে আমাকে দিয়েছে, একটা ছোট বাচ্চা মেয়ে। সো আমি এটা একা খাবো না, সবাইকেই দেবো। তো চলো নেক্সট কী আছে সেটা দেখা যাক। তো এটা আমাকে গিফট করেছে নাসিমা নামের একটা ছোট্ট বোন। তো চলো ভিতরে কী আছে দেখা যাক। তো এর ভিতরে খুব সুন্দর একটা কাপ রয়েছে, যেটা দিয়ে আমি হরলিক্স কফি দুটোই খেতে পারবো। তো এটাও খুব সুন্দর হয়েছে, আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো নেক্সট কী রয়েছে সেটা দেখা যাক। তো এটা দিয়েছে মালা, আর আমি এটা এখন দেখবো না, কারণ ও আমাকে বলেছে এটা যেন আমি একাই দেখি। তো চলো নেক্সট কী রয়েছে সেটা দেখা যাক। তো এটা দিয়েছে সানিয়া, তো যে আমার পিছুতে বসে রয়েছে সে। তো চলো ভিতরে কী রয়েছে সেটা একবার খুলে দেখি। তো গাইস দেখো এর ভিতরে কি সুন্দর একটা টিফিন কৌটো ছিল। তো চলো একবার খুলে দেখি ভিতরটা কেমন। তো দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা আমাকে দিয়েছে ঝুমা। তো চলো ভিতরে কি রয়েছে সেটা দেখি। গাইস দেখো কি সুন্দর একটা জামা। তো চলো কাছ থেকে তোমাদেরকে দেখাই কেমন লাগছে বলো জামাটা। তো জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা গিফট কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো নেক্সট কী রয়েছে সেটা একবার দেখি। তো এর ভিতরে রয়েছে আরও একটা ড্রেস, যেটা আমাকে দিয়েছে সোয়ানি। তো দেখো গাইস কি সুন্দর লাগছে, তাই না? তো আমার সব কটা গিফট ভীষণ পছন্দ হয়েছে। তো আজকের মতো ভিডিওটাই পর্যন্তই, টাটা।